দশম শ্রেণীর এক ছাত্রীকে শারীরিকভাবে নিগ্রহ করার অভিযোগ উঠল 25 বছরের এক যুবকের বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগের পর গ্রেফতার ওই যুবক। ঘটনাটি ঘটেছে বিধাননগরের মুরালীগঞ্জে। জানা গিয়েছে, ওই তরুণী বাড়িতে একাই ঘুমাচ্ছিল। ছাত্রীর বাবা এবং মা ডাক্তার দেখানোর জন্য হাসপাতালে গেলে পাশের গ্রামের এক যুবক ঘরের ভেতরে ঢুকে ওই ছাত্রীকে শারীরিক নিগ্রহ করার চেষ্টা করে। পরবর্তীতে তরুণী চিৎকার করলে পাশের বাড়ি থেকে স্থানীয়রা এসে হাতে নাতে ধরে ফেলে সেই যুবককে। এরপর ছাত্রীর দিদির কাছে সমস্ত ঘটনা খুলে বলে ছাত্রী। খবর দেওয়া হয় ফাঁসি দেওয়ার বিধাননগর থানার পুলিশকে। পুলিশ খবর পেয়ে ছুটে যায় ঘটনাস্থলে এবং এই ঘটনার সঙ্গে যুক্ত যুবককে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেয় তারা। ধৃত রাদেন রায়কে siliguri মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বিধাননগর থানার পুলিশ।
আমি বাড়িতে একাই ছিলাম, আমাদের বাড়িতে কেউ ছিল না। তো আমি ঘুমিয়েছিলাম, তো ছেলেটা ফট করে আসে, আমাদের গায়ে হাত দিল। হাত দেওয়ার পর আমি চিল্লাইছিলাম, তো আমার ছেলেটা আমার কাপড়গুলো ছিঁড়ে ফেললো। তো আমি অনেক জোরে চিল্লাইছিলাম। আমার দিদি ছিল, আমার বাড়ির পাশে ছিল দিদিটা ছিল, ওকে আমি ডাকলাম দিদি দিদি করে। তো ও আসে, আমার জিজুটা আসে, ওকে ফট করে ধরলো দরজার মধ্যে। আমরা ফাঁসি অর্ডার চাচ্ছি।
আমি ছিলাম না বাড়িতে, চলে গেছিলাম কদমতলা মেডিকেল। এর মধ্যে মেয়ে বাড়িতে আমার একাই একাই বাড়িতে। ও আসলো জল খাইতে, জল খাই দেখতেছে কেউ নাই, সোজা বাড়িতে ঢুকে ওর কাপড় টাপড় ছিঁড়াছিঁড়ি শুরু করে দিয়েছে। তারপরে মেয়ে আমার চিল্লাইছে, জামাই মেয়ে দৌড়ে আসে, তারপরে ওনাকে ধরছে। আমি সোজা ফাঁসি চাই, কিছু চাই না।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।